সকালবেলা ঘুম থেকে উঠেছি, আর ঘুম থেকে উঠে প্রথম কাজ হচ্ছে ঘরটা খুলে চোখে মুখে একটু জল দেওয়া। জল দিয়ে চলে এসেছিলাম ঘরে। আর দেখো ঘরে ঢুকে ঘরের কি অবস্থা, কারণ ওই যে নতুন করে আবার ব্লাউজের কাজগুলো এনেছি তো, তো রাত্রেবেলার দিকে ঘরের মধ্যে বোট কাটতে হয়, সেই জন্য একটু নোংরা এলোমেলো হয়েই থাকে, কিন্তু কিছু করার নেই, ওগুলোই বা কোথায় রাখবো। সেই জন্য দেখো সমস্ত কিছু কিন্তু খাটের তলায় একদম ঢুকিয়ে দিয়েছি, তো ঘরের মেঝেটা যাতে একটু পরিষ্কার থাকে। তো যাই হোক দেখো ঝাড় দিতে শুরু করে দিয়েছি। ঝাড় দিতে দিতে ওই যে পা মোছা বস্তাটা দেখলে ওটাকে একটু বাইরে থেকে ভালো করে ঝেড়ে নিয়ে আসলাম, কারণ প্রচণ্ড ধুলো হয়, ওই যে উঠোন তো লেপা নেই, আর মাঝে মাঝে এখন বৃষ্টি হচ্ছে, অনেক সময় খালি পায়ে ঘরে ঢোকা হয়ে যায়, সবসময় তো জুতো পরা সম্ভব না, সেই জন্য একটু ধুলো ধুলো হয়, কিন্তু গ্রামের বাড়িতে কিন্তু এরকমই হয়। তো যাই হোক ঘরটা ঝাড় দিয়ে আমি দেখো বারান্দায় চলে এসেছি। আর বারান্দার ওই যে পা মোছা বস্তাটাও কিন্তু একটু ঝেড়ে নিলাম, চেয়ারটা সরিয়ে ওদিক দিয়ে একটু ভালোভাবে ঝাড় দিয়ে নিচ্ছি। আর ওইদিকে পাশে যেই ঘরটা রয়েছে ওই ঘরটাও কিন্তু বেশ ভালো করে ঝাড় দিয়ে নিয়েছি। আর সকালবেলা হচ্ছে মানে বাড়ির বউদের কাজই তো এই যে হচ্ছে ঘর দুয়ার ঝাড় দিয়ে মানে সমস্ত বাসি কাজ করা আর কি। তো আমিও কিন্তু সেইভাবে করার চেষ্টা করি একটা ঘরের বউয়ের মতো। তো যাই হোক ওদিকে সব ঝাড় দিয়ে দেখো চলে এসেছি এখন এই মানে সিঁড়ির দিকে। আর সিঁড়িতে যে বস্তাগুলো ছিল সেগুলোকেও এখন আমি ভালোভাবে ঝাড় দিয়ে সিঁড়িটাকেও কিন্তু সুন্দর করে ঝাড় দিয়ে নেব। আর ওই যে চারিপাশে দেখছো তো একদম সবুজ সবুজ শ্যাওলা মতো পড়ে গেছে, তোমাদের আগের ভিডিওতে তো বলেছি ওই বৃষ্টি পড়ে পড়ে না জলের ছিট গিয়ে গিয়ে এরকম শ্যাওলা মতো পড়েছে। তো যাই হোক ওদিকে দেখো আমার পুরো কিন্তু ঝাড় দিয়ে কমপ্লিট হয়ে গেছে। ঝাড় দিয়েই একদম সোজা চলে এসেছিলাম ঘরে বিছনাটা গোছানোর জন্য। তো বালিশটা দেখো জানলার কাছে ওখানেই থাকে আর কি। আর মশারিটা তো গুছিয়ে নিয়েছি। কি হয়েছে বলো তো, এখন না ভোরবেলার দিকে বেশ হালকা হালকা কিন্তু ঠান্ডা পড়তে শুরু করে দিয়েছে, কারণ ভাদ্র মাসে তো প্রায়ই অর্ধেক হয়ে গেল, সেই জন্য হয়তো হালকা হালকা ঠান্ডা লাগছে। আর মাঝে মাঝে তো বৃষ্টি হয়, তার জন্য তো ঠান্ডা লাগে। তো যাই হোক বিছনাটা কিন্তু আমি বেশ সুন্দর করে গুছিয়ে নিলাম। আর ঘর যেমনই হোক না কেন যদি একটু গোছানো থাকে না তাহলে কিন্তু মনটাও ভালো লাগে আর ঘরটাও দেখতে কিন্তু বেশ ভালো লাগে। তো বালতি নেতা নিয়ে চলে এসেছিলাম ঘরটা পরিষ্কার করার জন্য। তো ঘর দুটো মুছে দেখো চলে এসেছি বাইরে এখন এই সিঁড়িগুলো মোছার জন্য। আর ওদিকের কাজগুলো বলতে তোমার উঠোন ঝাড় দেওয়া, তারপরে থালা বাসন মাজা, উনুনের পর লেপা, এই কাজগুলো কিন্তু আগেই হয়ে গেছে। তো এইসব কাজ সমস্ত কাজ যদি তোমাদের সাথে শেয়ার করতে যাই ভিডিওটা কিন্তু অনেক বড় হয়ে যায়, সেই জন্যে সব কিছু তোমাদের সাথে শেয়ার করে হয়ে ওঠে না, মানে যেটুকু সম্ভব সেটুকুই করি। তা ওদিকে দেখো আমি ঘর দুয়ার পরিষ্কার করে চলে এসেছিলাম রান্নাঘরে। আর রান্নাঘরে এসে প্রথমে হচ্ছে গুড্ডুর খাবারটা বসিয়ে দিয়েছি, কারণ গ্যাস নেই তো একদম উনুনে রান্না করতে গেলে সব কিছু গুছিয়ে গাছিয়ে না অনেকটাই বেলা হয়ে যায়। গ্যাস থাকলে পরে একদম ওখানে বসিয়ে দিয়ে তারপর অন্য কাজ করা যায়, কিন্তু উনুনে না সেটা কখনোই সম্ভব হয়ে ওঠে না। তো যাই হোক, গুড্ডুর খাবারটা দেখো রান্না করছে, আর গুড্ডু দেখো কত আনন্দ করছে। তো খাবারের মধ্যে যে সমস্তগুলো দিই সেগুলো সব কেটে হচ্ছে দিয়ে দিয়েছি। আর গুড্ডু কিন্তু একদমই পেছন ছাড়ে না, কোলে ওঠার জন্য ব্যস্ত হয়ে পড়েছে। তো বটিটা রেখে ওকে আমি একটু কোলে নিয়ে নিচ্ছি। আর গুড্ডুর খাবারটা নামিয়ে তারপরে হচ্ছে কড়াটাটা ধুয়ে তারপরে আমাদের জন্য আবার ফের চা করে নেব। মানে এইটাই করা হচ্ছে অনেক দিন ধরে হচ্ছে, যতদিন ধরে গ্যাস শেষ হয়ে গেছে ততদিন ধরেই কিন্তু এই কষ্ট করে চলেছি। পৃথিবীতে মানুষ হয়ে যখন জন্ম নিয়েছি কষ্ট করার জন্য জন্ম নিয়েছি, কোনো আফসোস নেই তাতে। তো যাই হোক, দেখো গুড্ডু আবার একটু মিশ্রি চাইলো, তো গুড্ডুকেও আবার একটু দিয়ে দিলাম আর খাবারে একটু দিয়ে দিলাম। গুড্ডুর খাবারও রেডি হয়ে গেছিলো আর আমাদের জন্য চাও হয়ে গেছিলো। তো ও ঘর থেকে চলে এসেছি আমরা এই ঘরে। তো খাবারটা দেখো, খাবার দিয়েছি, তার মধ্যে ছিল ঘরে বেদানা, একটুখানি বেদানা চারপাশে ছিটিয়ে দিয়েছি, কারণ ওটসের মধ্যে বেদানা দিলে একটু খুব ভালো হয় আর ওর খেতেও ভালো লাগবে, সেই জন্য হচ্ছে দিয়ে দিলাম। তো যাই হোক, ও কিন্তু খুব মজা পাচ্ছে খাবে বলে। তো ঠান্ডা হওয়ার বাকি, ঠান্ডা হলে ওকে খাইয়ে দেবো। আর কি বলো তো বন্ধুরা, এখনও কিন্তু আমার অনেক কাজ বাকি আর কি। এখন হচ্ছে বাজারের দিকে যাব, আর বাজারে কি কাজ করতে যাচ্ছি তোমাদেরকে অবশ্যই বলবো। তো চলো এখন আমি হচ্ছে গুড্ডুকে খাইয়ে নিই, আর হচ্ছে আমাদের চাটাও খেয়ে নিই। মাকে দিয়ে দিয়েছি, আমিও নিয়ে নিয়েছি, এখন হচ্ছে চাটা খেয়ে নেব। আর গুড্ডু দেখো আমার কোলে বসে এখন একটু আদর খাচ্ছে। সব মায়েদেরই কিন্তু একটু বাচ্চাদের আদর করতে ইচ্ছে করে, আর বাচ্চারাও কিন্তু মায়ের কোলে বসে আদর খেতে খুব ভালোবাসে।
তো বন্ধুরা আমি গেছিলাম ধান ভাঙাতে, ধান ভাঙালাম। আর এই যে দেখো কিছু বাজার করলাম, এই দেখো ধান ভাঙিয়ে এনে দেখছিলাম চালগুলো কেমন হয়েছে। তো আমি আসার পরে গুড্ডু কি বলছে তোমরা গুড্ডুর মুখেই শোনো। কি করছিলে আমার জন্য?
অপেক্ষা।
অপেক্ষা করছিলে?
হুম,
আর কি হচ্ছিল তোমার জন্য?
তোমার জন্য কষ্ট হচ্ছিল।
কষ্ট হচ্ছিল। আর কি হচ্ছিল?
আর আমার জন্য কবে অরিও আনবে?
তোমার জন্য আমি কখন অরিও নিয়ে আসবো সেই জন্য চিন্তা হচ্ছিল না?
হুম,
হ্যাঁ, আমার জন্য চিন্তা হচ্ছিল না হচ্ছে ওই খাবারগুলোর জন্য চিন্তা হচ্ছিল?
খাবার করে।
খাবারগুলোর জন্য, মায়ের জন্য চিন্তা হচ্ছিল না?
হুম, না।
মা কখন খাবার নিয়ে আসবে সেই চিন্তা হচ্ছিল, তাই তো? হুম, বুঝতে পেরেছি। তাই বলি গুড্ডু কেন বলছে যে আমি তোমার জন্য অপেক্ষা করছিলাম, তোমার জন্য আমার চিন্তা হচ্ছিল।
ছাগল ছাগল একটু ভিডিও করো।
হ্যাঁ, ছাগলকে একটু ভিজিয়ে করবো।
ছাগল
ওই দেখো আমাদের টেপি চলে এসেছে, পাতা খাচ্ছে টেপি।
আর ওর মায়ের ভিডিও করো,
ওই যে ওর মা ওখানে দাঁড়িয়ে রয়েছে।
তো দেখাও না।
আর এই যে গুড্ডু আমার সোনা পাখি ময়না।
ও ও মা তো মারে।
তো বন্ধুরা এসে তো ভীষণই কষ্ট হচ্ছে, সেজন্য একটু বসেছি। আর আজকে এখনও কাজে বসতে পারিনি আর কি। আর সকালবেলা সেই রকম কাজ করিনি, তো আমার গলা শুনে বুঝতেই পারছো যে মানে প্রচণ্ড পরিমাণে ঠান্ডা লেগেছে আর ভীষণই কষ্ট হচ্ছে ঠান্ডায়, মুখে হাত দেয় না। আর গুড্ডু তো এতক্ষণ বাড়িতে ছিল, খেলা করছিল। আমি এসে দেখি ওখানে ঘর বানাচ্ছে। আর কালকে মানে যে খেলনাগুলো গুড্ডুর বানিয়েছিলাম সেগুলো তো রোদে দিয়ে দিয়েছি, ও সেগুলো নিয়ে বিকেলবেলা খেলা করবে।
এখনই।
এখন খেলা করে না, এখন তো একটু শুকো শুকাবে রোদে তারপরে, বুঝেছো?
হ্যাঁ।
রোদে শুকালে তখন খেলতে ভালো হবে।
হ্যাঁ।
হুম, আর
আমি আমি একটা এই যে এরকম বানিয়েছি।
আর দুদিন ধরে তো বেশ সুন্দর রোদ দিচ্ছে আর কি, বেশ মানে ভালোই লাগছে।
এই যে এই যে আমি এরকম বানিয়েছি।
একটু গরম হলেও কিন্তু মনটা যেন শান্তি, চারিদিকে একদম শুকনো, মানে কোথাও ভিজে নেই। জামা কাপড় যেখানে যেটা মেলে দিচ্ছি শুকিয়ে যাচ্ছে। তো চলো এখন যাব হচ্ছে গুড্ডুর স্কুলের খাবারটা আনতে।
আমি খেলাম।
খাবারটা এনে তারপরে পুজো দিয়ে।
মাছ পলাবে, মাছকে পলাবে।
হ্যাঁ না বাবা, আমার শরীরটা ভালো না তো সেই জন্য তো যেতে পারলাম না। তুমি সন্ধ্যেবেলা বাড়িতে পড়ে নেবে সুন্দর করে, ঠিক আছে?
হুম হুম ঠান্ডা তো কমবে তারপরে যাব।
হুম, হ্যাঁ আমার ঠান্ডাটা কমবে তারপরে যাব।
ও দেখ টেবি,
তো চলো বন্ধুরা, এখন আমি
টেবিল মারি তুই ভিডিও করলো না।
যাবো একটু গুড্ডুর স্কুলের দিকে, তো তোমাদের সাথে আবার পরে দেখাচ্ছি।
ধান ভাঙিয়ে আসতে না আসতে মায়ের দেখো রান্না হয়ে গেছে, আর আমি এখন ভাত বেড়ে নিচ্ছি। তো গুড্ডুও বসে পড়েছে দেখো খাওয়ার জন্য। আর এখন মানে থালায় ভাত বেড়ে নেব। আর কি রান্না হয়েছে আজকে তোমাদের বলি, আমাদের তো তেমন কিছুই রান্না হয় না, ওই কোনো রকমে এক তরকারি কিংবা হয়তো একটা কি সেদ্ধ কিংবা একটা ভাজা, এইসবই রান্না হচ্ছে আর কি। তো যেমন মানুষে বলে না, আয় বুঝে তবে ব্যয় করতে হয়, যার যত আয় সে তত ব্যয় করতে পারে। আর আয় কম হলে তো আর ব্যয় করা কখনোই সম্ভব না, কারণ ব্যয় করতে গেলে তো অনেকটা পরিমাণ খরচা হয়ে যাবে, তখন তো অনেকটা ঋণ হয়ে যাবে, সেগুলো তো আর শোধ করতে হবে। সেই জন্য মানে ঘরে যা থাকে কিংবা টুকিটাকি এনে কোনো মতে দিনটা চালাতে হয় আর কি। তো যাই হোক, এদিকে দেখো আমি এখন ভাতটা বেড়ে নিয়েছি। আর আজকে আমাদের রান্না হয়েছে ওই যে আমি সকালবেলা এনেছিলাম হচ্ছে কচুর মুখী, কচুর মুখী আলু দিয়ে হচ্ছে তরকারি করেছে। আর ওই কাঁচকলা ছিল গাছে, সেইগুলো একটা হচ্ছে মানে ভাতে দিয়েছে। আর এই হচ্ছে আজকের রান্নাবান্না। তো যাই হোক, মানে আমরা সারাদিনে যা করি যা খাই সেগুলোই তোমাদের সাথে শেয়ার করি আর কি, মানে শেয়ার করার চেষ্টা করি। খাওয়া দাওয়া করে সোজা চলে এসেছিলাম কলপারে। আর কলপারে দেখো সমস্ত বাসন কোসন নিয়ে এসেছি, আর এখন এই সব বাসন কোসনগুলো মেজে নেব। আর আজকে না একটু ভীষণই কষ্ট হয়েছে, কারণ ওই আড়াই বস্তা মতো ধান ছিল, সেইগুলো নিয়ে গিয়ে ভাঙিয়ে নিয়ে আসলাম। আর সাইকেলে করে নিয়ে কিন্তু হেঁটে হেঁটে গেছি, আবার ধরে হেঁটে হেঁটে এসেছি, মানে খুবই একটু কষ্ট হচ্ছে আর কি। তো যাই হোক, ওদিকে থালা বাসনগুলো মেজে দেখো আমি ধুয়ে নিলাম, সমস্ত কিছুই হচ্ছে ধোয়া হয়ে গেল। এখন হচ্ছে অন্য যে কাজ আছে সেই কাজগুলো আমি করব। কি থালা বাসনগুলো ধুয়ে আমি একটু কাজে বসেছিলাম। আর এখন দেখো বিকেল হয়ে গেছে। তো বিকেলের কাজ বলতেই উঠোন ঘর ঝাড়ু দিয়ে এখন আমি উঠোনটা ঝাড় দিতে শুরু করে দিয়েছি। আর উঠোনে দেখো বেশ কিন্তু ময়লা হয়ে গেছে, তো উঠোনটা ঝাড় দিয়ে আর একটু কাজ বাকি আছে। তো চলো এখন আমি উঠোনটা ঝাড় দিয়ে নিই।
তো বন্ধুরা এখন তো বিকেল হয়ে গেছে, আর দেখলে তো আমি উঠোনটা ঝাড়ু দিয়ে একদম পরিষ্কার করে নিলাম, কারণ উঠোনটা ভীষণই নোংরা হয়েছিল। আর এখন যাচ্ছি মাঠে, দেখো কাঁধে নিয়ে যাচ্ছি, এই দেখো, আর ছাগল নিয়েছি। আর এই দেখো এরা এখন ঘাস খাবে, আর আমি হচ্ছে কিছুটা ঘাস কেটে নেব। তার মাঝে আবার বৃষ্টি হলো, বৃষ্টি হয়ে ঘাসগুলো একদম মানে ভিজে গেছে। প্রত্যেক দিনই হয় আমাদের এই জমি থেকে হচ্ছে অল্প অল্প করে ঘাস কেটে নিই। তো ভাবলাম এদেরকেও একটু নিয়ে যাই, ওরাও হচ্ছে খেতে থাকবে, আর হচ্ছে আমি হচ্ছে কিছুটা কাটবো। তা দেখো দড়ি ধরে টানছি না, আসছে না। আয় আয় আয়, চলে আয়, চলে আয়, চলে আয়, চলে আয়, আয় টেপি চলে আয়, আয় তাড়াতাড়ি আয়, সন্ধে লেগে গেল। আর আমার মা আর ছেলে গেছে হচ্ছে পাড়ার দিকে একটু ঘুরতে, তো আমি ভাবলাম এই ফাঁকে হচ্ছে কাজটা করে নিই। তো দেখো কিছুতেই আসছে না, কি বলতো ঘাসগুলো ভিজে গেছে তো সেই জন্য হচ্ছে আসতে ওর এতটা কষ্ট হচ্ছে। তো চলো আমি তাহলে এখন ঘাস কেটে নিই। আমি কোথায় গেছিলাম?
বাজারে।
ফোনের দিকে দেখ। আর হচ্ছে তুমি আমার জন্য কি করছিলে?
অপেক্ষা।
অপেক্ষা করছিলে? আর তোমার কি হচ্ছিল আমার জন্য?
হুম, আমার জন্য কষ্ট হচ্ছিল।
তোমার জন্য আমার জন্য কষ্ট হচ্ছিল?
হ্যাঁ,
আর কি হচ্ছিল?
আর একটু অরি খেলাম।
একটু বাড়িয়ে খেলে। আর একটু চিন্তা হচ্ছিল না?
হ্যাঁ, আর একটু ললিপপ খেলাম।
হুম হুম, মা কখন আসবে না? একটু পাটা নাও, পাটা নাও, পাটা নাও।
পাপা এরকম করেছে।
হ্যাঁ।
হ্যাঁ।
তো বন্ধুরা আমি গেছিলাম ধান ভাঙাতে, তো বাড়ি এসে শুনছি গুড্ডু আমার জন্য অপেক্ষা করছে, বলছে তোমার জন্য আমার চিন্তা হচ্ছিল, তুমি কখন আসবে। তো এই দেখো ধান ভাঙিয়ে নিয়ে এখানে হচ্ছে দেখছিলাম চালগুলো কেমন হয়েছে।